চট্টগ্রামের পটিয়া ইন্দ্রপুল খালে মাছ ধরতে নেমে পানির স্রোতে ডুবে মোহাম্মদ তারেকুর রহমান আঠারো নামে এক কিশোরের মৃত্যু হয়েছে। এ ঘটনায় ইমন নামে আরেকজন অজ্ঞান হয়ে যায়। মঙ্গলবার বিশে আগস্ট বিকাল তিনটার দিকে পৌরসভার ইন্দ্রপুল খালে এ ঘটনা ঘটে। স্থানীয় নুরুল ইসলাম গান্ধী নামে এক ব্যক্তি জানান, ইন্দ্রপুল খালে মাছ ধরার জাল নিয়ে আল্লাহ বুড়িবাপের লবণ মিলের পিছনে ইন্দ্রপুল খালে জাল নিয়ে মাছ ধরার জন্য জাল পেঁচিয়ে পশ্চিম পাশ থেকে পূর্ব পাশে সাঁতার কেটে পার হচ্ছিলেন তারিকুর রহমান। ওই সময়ের খালে তীব্র পানির স্রোতে ডুবে যায়। এ সময় তার বন্ধু ইমন তাকে বাঁচাতে গেলে সে অজ্ঞান হয়ে যায়। খবরটি এলাকায় ছড়িয়ে পড়লে দ্রুত গতিতে স্থানীয় জনগণ ও ফায়ার সার্ভিস ও ডুবুরি দল উদ্ধার করলে ততক্ষণে তারেকুর রহমানের মৃত্যু হয়। তারেক পটিয়া পৌরসভা এক নং ওয়ার্ড দক্ষিণ বিল এলাকার নতুন বাড়ির নাসির উদ্দিন এর প্রথম ছেলে। তারা দুই ভাই দুই বোন, সে সবার বড়। ইমন একই এলাকার মফিজ উদ্দিনের পুত্র। নিহত তারেক বিভিন্ন কমিউনিটি হলে বিয়ের অনুষ্ঠানে বয়ের কাজ করতেন। বিষয়টি নিশ্চিত করেন এক নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ নাসির উদ্দিন ও পটিয়া থানার O C Jasimuddin. Desk news, H T Bangla.